আজকে আপনাদের সাথে তিনটা খুবই মজার ভাজি রেসিপি শেয়ার করব। খুবই সিম্পল বাট স্টিল খেতে অনেক বেশি মজা এই ভাজিগুলো। তো প্রথম যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে কলার থোর ভাজি, বাট এটা আমি আমার ওয়েতে করেছি। কলার থোর ম্যাক্সিমাম আমরা চিংড়ি মাছ দিয়ে ভাজি করে থাকি বা থোরের ঘন্ট যেটা সেটা করে থাকি, বাট এখানে আমি একটা ডিফারেন্ট রেসিপি নিজে নিজে ট্রাই করেছি and it came out so good, so I thought এটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, পছন্দের ঝাল অনুযায়ী কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। তারপর এখানে অ্যাড করেছি কোরানো নারিকেল। নারিকেলটা আমি আগে থেকে কুড়িয়ে তারপরে সেটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন জাস্ট বের করে ডিফ্রস্ট করে আমি ভাজিতে ইউজ করেছি। আর আরেকটা জিনিস সেটা আমি অ্যাড করেছি সেটা হচ্ছে পোস্ত দানা। পোস্ত দানা ইউজ করলে বিলিভ মি এই ভাজির টেস্টটা অনেক গুণ বেড়ে যায় আর খেতে অনেক মজা হয়। দেন আমি এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ অ্যাড করে একটু কিছুক্ষণ তেলের উপর ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে তারপরে লবণ মাখিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিটের মতো তার থোড়ের মধ্যে। তারপরে থোড়টাকে চিপে যে এক্সট্রা পানি ছিল সেগুলো বের করে এখন আমি মধ্যে দিয়ে দিয়েছি। এখন আর কোনো কাজ নেই, জাস্ট দশ মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করলে এই ভাজিটা রেডি হয়ে যাবে। এই ভাজিটা এত বেশি মজা, যারা ট্রাই করেননি ট্রাই করে দেখবেন। আর পোস্ত দানা আর নারিকেল ইউজ করার জন্য ভাজির টেস্ট কিন্তু অনেক গুণ বেশি বেড়ে গিয়েছে। আচ্ছা, কলার থোর আর কলার মোচার মধ্যে একটা কনফিউশন আছে। এটা হচ্ছে কলার থোর, এটা কলা গাছের ভিতরে থাকে, আর মোচা যেটা সেটা হচ্ছে কলার ফুল যেটা, সেটাকে আমরা মোচা বলি। তো এনিওয়েজ, যারা এই ভাজিটা ট্রাই করেননি কখনো অবশ্যই ট্রাই করবেন। আর নেক্সট যেটা ভাজি রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে পেঁপে আর আলু। নর্মালি পেঁপেকে কীভাবে ভাজি করেন আমি জানি না, বাট আমি এভাবে ভাজি করি আর ডিম দিয়ে ভাজি করি। ওই রেসিপিটা আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শেয়ার করব। বাট এই ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এর জন্য পেঁপে আর আলুটাকে কীভাবে কেটে নিয়েছি সেটা আমি দেখিয়ে দিলাম। তারপরে এখানে আমি ফোড়নে ইউজ করেছি কালো জিরা। হ্যাঁ, কালো জিরা ফোড়নে অ্যাড করলে ভাজির টেস্ট কিন্তু ডিফারেন্ট আসে, খেতে কিন্তু খুব ভালো লাগে। ওই যে কিছু কিছু ফোড়ন অ্যাড করলে কিন্তু খুব সিম্পল রান্নাবান্নার টেস্টও কিন্তু ডিফারেন্ট হয়, খেতে ভালো হয়। তারপরে অ্যাজ ইউজুয়াল আমরা পেঁয়াজ কুচি অ্যাড করে তারপরে স্বাদ মতো কাঁচামরিচ কুচি অ্যাড করেছি, তারপরে কেটে রাখা পেঁপে, আলু সেগুলো অ্যাড করেছি। আর নর্মালি আমরা তো শুধু লবণ আর হলুদ ইউজ করি ভাজিতে, বাট এই ভাজিতে কিন্তু একটুখানি মরিচের গুঁড়া দিবেন, আর এর জন্য কিন্তু টেস্টটা একটু ডিফারেন্ট হবে। অ্যান্ড বিলিভ মি, এটা খেতে অনেক মজা। যারা এভাবে পেঁপে আর আলুটা ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি হাইলি রিকমেন্ড করবো আপনাদেরকে, প্লিজ এভাবে একবার বানিয়ে দেখবেন। এই ভাজিটা অনেক ডিফারেন্ট হয়, খেতে অনেক মজা হয়। তো সব কিছু জাস্ট নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে ভাজি করে নেবেন। আর হ্যাঁ, এই ভাজিটা করতে একটু টাইম লাগে, অন্যান্য ভাজিগুলো অনেক তাড়াতাড়ি হয়ে গেলেও এই ভাজিটা হচ্ছে এরকম একদম ভাজা ভাজা করে ভাজলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছেন আমি কীরকম ভাজা ভাজা করেছি, এটা এইভাবেই খেতে ভালো লাগে। আর এটা একটু টাইম নিয়ে ভাজতে হবে, মিডিয়াম হিটে অবশ্যই ভাজতে হবে, হাই হিটে ভাজা যাবে না। সেম এই প্রসেসে ভাজিটা করে দেখবেন, I hope আপনারা অনেক পছন্দ করবেন।
নেক্সট একটা ভাজি রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে গাজর, বিটরুট আর আলু ভাজি। এটা মিষ্টি মিষ্টি হয়, খেতে অনেক মজা লাগে। আমি জানি না কার কেমন লাগে, বাট আমার কাছে বিটরুটটা এভাবে খেতে সব থেকে বেশি ভালো লাগে। বিটরুট বলেন কিংবা থোর বলেন, এগুলোতে প্রচুর আয়রন আছে। তো এই ভাজিগুলো কিন্তু খুবই হেলদি, এভাবে আপনারা খেতে পারেন। তো এই তো বিটরুট, আলু আর গাজর আমি সেম শেপে কেটে নিয়েছি। তারপর এখন জাস্ট হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। তারপর কেটে ধুয়ে রাখা বিটরুট, আলু আর গাজর অ্যাড করে লবণ আর হলুদ অ্যাড করে জাস্ট এগুলোকে ভেজে নিয়েছি। এক্সট্রা কিছুই অ্যাড করিনি, বাট স্টিল এটা খেতে অনেক মজা।